হচ্ছে ক্যারেক্টারটা পুরো অসুর, মানে কারণ kamalika যখন আসে তখন kamalika এরকম একটা পেছনে হয়।
হয় না।
আর কিছু ক্ষেত্রে খুব দুর্বল আমার ওর লাবণ্য সেনগুপ্তর পরে এটা, তো সুতরাং সেটা নিয়ে লাবণ্য আমাকে অনেক কিছু দিয়েছে আর দর্শকের এত ভালোবাসা পেয়েছি, কিন্তু
হ্যাঁ, অন্যকে কি ছেড়ে আসা তার মানে সিরিয়ালের রাইটারের ডিসিশন না তোমার ডিসিশন?
না, ওটা আমারই ডিসিশন ছিল। মানে আমি বলছি যে আমার বাবার বাড়ি, রাতুলের বাবার বাড়ি, মানে মা বাপের বাড়ির দিকগুলোর কথা বলছি, হ্যাঁ আমার ছেলে, আমাদের সব খাওয়া দাওয়া হ্যাঁ হ্যাঁ সে তো হয়।
এরকম বলছে টোটাল ফ্যামিলি মিলে একটা জমজমাট ব্যাপার। আচ্ছা, আর welcome to tollytantrums, কেমন আছো?
ট্যান্ট্রামস খুব ভালো আছে, খুব ট্যান্ট্রাম দিই আজকাল, ভালো আছি।
তো আজকে আমরা এখানে একটা জমজমাট জামাইষষ্ঠী স্পেশাল এপিসোডে এসেছি, তোমার কেমন লাগছে?
তোমরা এসছো বলে কেমন লাগছে?
না, এই যে জমজমাট এপিসোডটা হচ্ছে
জমজমাট এপিসোড, জমজমাট ভাবেই শুট করা হচ্ছে আমাদের এখানে। আজকে একটা সুন্দর কোলাবোরেশন হচ্ছে with putul T T P and lakh টাকার লক্ষ্মী লাভ। রিয়েলি লুকিং ফরওয়ার্ড, আমি দেখতে মানে আমাদের এপিসোডটা, আমি সিনগুলো পড়ছিলাম, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি kamalika রূপে সুদীপ্তা চক্রবর্তীকে, the host of Lakshmi লাভকে অনেক পটানোর চেষ্টা করবো, চারিদিক থেকে মানে বোঝানোর চেষ্টা করবো যাতে পুতুল কোনোভাবে ফেল করে যায় সবকিছুতে। এবার আজকের দিনটায় আমি চেষ্টা করব যে পুতুল যাতে মানে আমাদের জামাই ময়ূখ তাকে যেন সেই সম্মানটা না দিতে পারে, এটাই আমার মানে ও হ্যাঁ লক্ষ্য এখন।
উদ্দেশ্য।
তো আমি চেষ্টাই করব যে চারিদিক থেকেই যাতে ও ফেলিয়ার হিসেবে ডিক্লেয়ার হয়, কারণ ওর নামেই আছে পুতুল টিটিপি, টেনে টুনে পাস, সেটা যেন টেনে টুনে পাস করে।
তো অনস্ক্রিন তো এইরকম চলছে, অফ স্ক্রিন খেয়ালির সাথে কেমন সম্পর্ক?
ও দারুণ সম্পর্ক, আমার সবার সাথে খুব ভালো সম্পর্ক। And luckily this is a very energetic team, খুব ভালো একটা টিম তৈরি হয়েছে Putul T T P. Thanks to Surinder Films, thanks to the entire cast and crew, যারা এরকম একটা সুন্দর কনসেপ্ট নিয়ে এই সময় দাঁড়িয়ে, যেটা খুবই প্রাসঙ্গিক, সেরকম একটা বার্তা সমাজে একটা টেলিভিশন ধারাবাহিক তার এপিসোডের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছে।
তোমার এই লুকটা তো মানে অসাধারণ, দর্শকের থেকে কিরকম পাচ্ছ?
হ্যাঁ, ভালো ভালো ফিড, ভীষণই ভালো ফিডব্যাক, খুব ভালো ফিডব্যাক। মানে আগেরটা অন্যরকম ছিল অনুরাগের ছোঁয়ার, এটাও অন্যরকম। ওখানে তো একজন শাশুড়ি যে ভালো হয়ে গেছে, আর এখানে আমি হচ্ছে ক্যারেক্টারটা পুরো অসুর, মানে অসুর মানে হচ্ছে যে নেগেটিভ, বদ, পাজি, শয়তান, এসব কিছু নয়, এটা অসুর।
ফিমেল ভার্সন অসুরের, অসুরের ফিমেল ভার্সন।
হ্যাঁ অসুরের মানে হ্যাঁ একদমই তাই, লেডি সিংহামের মতন যেরকম লেডি অসুর টাইপের লেডি অসুর। এবার সে তো নানান রকম তার ভীষণ ষড়যন্ত্রী, মাথায় মধ্যে শকুনির বুদ্ধি, হ্যাঁ শকুনির বুদ্ধি মাথায়, পলিটিক্স করছে, ম্যানিপুলেট করছে লোকজনকে, এদিক থেকে ওদিকে রিশাফল করে দিচ্ছে, এর ঘাড়ে ব্লেম ওর ঘাড়ে দিয়ে দিচ্ছে, মানে যে কি করছে এই মহিলা, সেটা তার জন্য টেলিকাস্ট দেখতে হয়,
তুমি নিজেই ক্যারেক্টার গুলোকে এরকম বলছো, তাহলে দর্শক তো অনেক রকম ভাবে বলে, মানে তারা তো ক্যারেক্টারটাকে ওইভাবেই দেখে, মানে হ্যাঁ, তো তুমি সেটা কিভাবে নাও?
খুব মজা পায় দেখতে, মজা পায় দেখতে। কারণ kamalika যখন আসে তখন kamalika এরকম একটা পেছনে হয়। আর কমলিকার মানে চোখে মুখে হচ্ছে তার খালি কিছু না কিছু প্ল্যান করছে, আর ও প্ল্যান করে মানে হচ্ছে অনেক কিছু এগিয়ে প্ল্যান করে যেগুলো হতে পারে, এরকম এরকম হতে পারে, সুতরাং এই প্ল্যানটা আমি করে রাখি, তার মানে ও পুতুল আলটিমেটলি পুতুল স্কেপগোট হবে। সুতরাং এই ধরনের। এবার দর্শকের ফিডব্যাক হচ্ছে যে ফিডব্যাক গুলো তো আমরা বুঝতে পারি সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে সবাই মানে কিছু ক্ষেত্রে খুব দুর্বল আমার ওর লাবণ্য সেনগুপ্তর পরে এইটা, তো সুতরাং সেটা নিয়ে একটু দুর্বল, মানে টেলিভিশন দুটোই টেলিভিশন।
রূপায়ণ, হ্যাঁ, না আমি এখানে প্রচুর সোশ্যাল মিডিয়া এরকম পোস্ট দেখেছি যে আমরা আবার লাবণ্য সেনগুপ্তকে দেখতে চাই।
হ্যাঁ মানে ও তো ওটা চলতেই থাকে, and I am so glad যে লাবণ্য আমাকে অনেক কিছু দিয়েছে আর দর্শকের এত ভালোবাসা পেয়েছি। কিন্তু আমার মনে হচ্ছে লাবণ্য ওইটুকুনি থাকলেই ভালো হতো, ব্যাস ওইটুকুনি রেখেছি তাই জন্য।
মানে লাবণ্যকে কি ছেড়ে আসা তার মানে সিরিয়ালের রাইটারের ডিসিশন না তোমার ডিসিশন?
না, ওটা আমারই ডিসিশন ছিল, যেহেতু আমার মানে একসাথে দুটো বড় প্রজেক্ট আমি হ্যান্ডেল করতে পারবো না বলি, কারণ সময় অনেকটা ম্যাটার করে। তাই আমার মনে হলো যে এখন আমি ওখানে অনেক বেশ তিন বছরের মতন কাজ করেছি, এবার অন্য একটা চরিত্রের স্বাদ নিই। আর I am thanks to, ওটা আমার খুব লক্ষ্মী প্রজেক্ট, ওটা আমার ভীষণ লক্ষ্মী হাউস, আমার এখনো সবার সাথে খুব ভালো বন্ধুত্ব, সবার সাথেই খুব সুন্দর এখনো আদান প্রদান সব দিক থেকে বলো যতটুকু সময় হয়।
রূপাঞ্জনা দিকে লাবণ্য হিসেবে যেভাবে দর্শক ভালোবাসে, সোশ্যাল মিডিয়া ঠিক কমলিকা ক্যারেক্টারটাকে সেভাবেই বাজে বাজে কমেন্ট করে, মানে ট্রোল করছে বা অনেক কথা বলছে, সেটাকে কিভাবে নাও?
করে না, ওখানেও তো অদ্ভুত ট্রোল করছে না কেউ, ট্রোল এখন অবধি করা শুরু করেনি। মানে আহ কমলিকাকেও আহ যারা মনে করো দর্শক এর মধ্যে আমি দেখেছি, পেজগুলোর মধ্যে দেখেছি যে মানে উম এর পরে কমলিকা কি করবে সেটার জন্য ওয়েট করে আছে। তো ওই কৌতূহলটা জাগিয়ে রাখতে তো হবে। আর ভিলেনকে ভিলেন এসেছো তুমি ভিলেনের মতন, তুমি কৌতূহল জাগিয়ে না রাখতে পারলে তাহলে ভিলেনের জায়গায় নেই।
তোমার কোন শেডটা বেশ ভালো লাগে, পজিটিভ না নেগেটিভ, কোনটা করো?
দুটো মানুষ মানেই হচ্ছে তোমার সব, মানে তোমার গ্রেও তোমার মধ্যে থাকবে, হোয়াইটও থাকবে। আর কিন্তু অ্যাজ অ্যান অভিনেতা আমি বলছি যে আমার দুটো কেন, এ তো ভেরিয়েন্স, মানে তাহলে আমি তো রস নিয়ে কথা বলবো, নবরস নিয়ে, মানে কমলিকার মধ্যে কি কি রস ওর মধ্যে বেশি কাজ করে, ডমিনেট করে, হ্যাঁ সেগুলো। তো সেই জায়গা থেকে কমলিকা আমার কাছে একটু অন্যরকম একটা ক্যারেক্টার এখন দাঁড়িয়ে। এই ক্যারেক্টারটা আমার করা, আমার একটা ভীষণ বিখ্যাত চরিত্র ছিল টেলিভিশনেরই, তুমি আসবে বলে বলে হতো।
হেয়ার স্টাইলটাও অনেকটা আমি মানে এটা আছে আর হ্যাঁ ওইটা
হ্যাঁ স্যার না, স্ট্রিকটা আছে, স্ট্রিকটা আছে, কিন্তু এটা টু পয়েন্ট জিরোর মতন, মানে এ হচ্ছে ও তখন ও অন্যরকম, মানে মুখটা মিষ্টি কিন্তু সাংঘাতিক একজন ক্লেভার মহিলা।
আমার তোমাকে আজকে দেখে এসেই ওই মানে ওটা আমি খুব দেখতাম, ওটার কথা মনে পড়লো।
হ্যাঁ ক্লেভার মহিলা। আর এও হচ্ছে মারাত্মক মানে ধারালো মহিলা। সুতরাং ওই আর কি এক হাতে কিনে এক হাতে বেচে দিতে পারবে, একটা হাটে গিয়ে বেচে দিতে পারবে, এরকম টাইপ।
সামনে জামাইষষ্ঠী, কি প্ল্যান?
সেরকমভাবে কিছু প্ল্যান করা হয়নি, কিন্তু খাওয়া দাওয়া হবে আগে থেকেই। আম, সেই দিনটা দু আমাদের দুটো দুটো বাড়ির পক্ষ থেকেই বোধহয় কিছু খাওয়া দাওয়ার একটা কিছু চলছে, সুতরাং হবে।
আচ্ছা, আর এখন একটা জিনিস খুব মানে অনেকেই এরকম বলছে,
মানে আমি বলছি যে আমার বাবার বাড়ি, রাতুলের বাবার বাড়ি, মানে মা বাপের বাড়ির দিকগুলোর কথা বলছি। হ্যাঁ, আমার ছেলে, আমাদের সব খাওয়া দাওয়া এসব।
টোটাল ফ্যামিলি মিলে একটা জমজমাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়।
আচ্ছা, আর সোশ্যাল মিডিয়া অনেকে লিখছে বা অনেকে ইন্টারভিউ দিচ্ছে, এরকম বলছে যে এখন নাকি কাস্ট করা হয় ফলোয়ার্স দেখে, ইনস্টাগ্রাম ফলোয়ার্স, মানে নতুন যারা আসছে।
হুম হুম।
তো এই বিষয়ে তোমার কি মনে হয়?
দেখো, আমি একটা ইনস্টাগ্রাম ফলোয়ার্স হোক বা যাই হোক, সেটাও তো করতে হচ্ছে তাদেরকে। মানে ইনস্টাগ্রামটাও তো একটা খুব ইজি একটা জায়গা, বা মেটা খুব ইজি জায়গা।
না মানে তুমি কি এটাকে পজিটিভ দিক দেখছো?
অফকোর্স সব দিকেরই পজিটিভ ব্যাপার আছে, সব দিকেরই। যুগের সাথে সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলাটা হচ্ছে সব থেকে পজিটিভ ব্যাপার। তুমি যদি আমার টেকনোলজি, যেটা ভালো টেকনোলজি, সেটাকে যদি অ্যাডাপ্ট না করতে পারো, তাহলে তুমি প্রগ্রেসিভ হতে পারবে না। মোদ্দা কথা, আমি কি ভেবেছিলাম যে আমার সোশ্যাল মিডিয়া বা আমাদের সোশ্যাল মিডিয়ার, মানে হয় না, যখন এসেছে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম, তখন আমাদের এরকম একটা অ্যাকাউন্ট খুলি, it's your profile, you have to maintain it properly, that is it. কিন্তু ওই কাস্টিং হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখে, মানে হচ্ছে তার নিজস্ব অডিয়েন্স ভিউয়ার্স তৈরি করা আছে, সেটা একটা দিকে।
হ্যাঁ, সেটা
মানে আমাদের যেরকম দীর্ঘদিন ভিউয়ার্স তৈরি করা আছে, যেহেতু আমরা এত বছর ধরে কাজ করি, আমরা এত বছর ধরে কাজ করছি।
হ্যাঁ, তখন এত সোশ্যাল মিডিয়ার বিষয়টা ছিল না।
এবার মনে করো যে নতুন ছেলে মেয়েরা আছে, তাদের তো এটা একটা অডিশন টেপের মতন থাকে যে সত্যি অনেকজন ভালো প্লেসড হয়েছে, আবার অনেকজন খারাপও প্লেসড হয়েছে।
হুম।
তাদের মনে হয়েছে যে খারাপ তো কিছু হয় না, এনকোয়ারি ওগুলো হয়। সেই এনকোয়ারিটাকে আমরা যদি পজিটিভলি দেখি, তাহলে তাকে ওয়ার্কশপ করাতে হবে, তাকে ইন্ডাস্ট্রির মতন করে অভিনেতা তৈরি করতে হবে, বা সে যদি অ্যাঙ্কার হয় অ্যাঙ্কার তৈরি করতে হবে, যার মধ্যে যেটা আছে।
তো দর্শকদের কি বলবে?
Tolly Tantrums দর্শকদের এটাই বলবো যে আপনারা খুব এনজয় করুন। পয়লা জুন আমাদের জামাইষষ্ঠী এপিসোড খেতে খেতে দেখতে পারেন। হ্যাঁ, সাতটায় শুরু হবে sunbangla তে, একটা ধামাকা হতে চলেছে। সেখানে kamalika মার কাটারি কি করে দেখা যাওয়ার মতন, যে কতভাবে পুতুলকে মানে পুতুলের পথে কাটা বিছিয়ে দিতে পারে, সেটাই দেখবো। আর প্লিজ দেখুন, আমাদের কাজটা ভালো হচ্ছে, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে। আর আপনারা খুব ভালো থাকুন আর মন ভালো রাখুন। ধন্যবাদ।